Hello friends, welcome back to my channel. আমি মৌ, তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সয়াবিনের মুইঠা। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই মুইঠা বানানোর জন্য এখানে আমি সয়াবিনটাকে আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি মিক্সি গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিলাম। আর এই মুইঠা বানানোর জন্য কী কী লাগবে চলো দেখে নাও। তো এখানে লাগবে আলু। তো আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। তো সয়াবিনের টাও পেস্ট করে নিয়েছি, তো একসঙ্গে দিয়ে রাখলাম। আর লাগবে হচ্ছে রসুন বাটা আর আদা বাটা, পেঁয়াজ বাটা। তো সম্পূর্ণ নতুন স্বাদে আমি আজকে সয়াবিনের মুইঠা বানিয়ে দেখাবো। তো দেখো এখানটা লাগবে হচ্ছে কাজু আর চারমগজ বেটে নিয়েছি, আর এখানটা লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। তো আমি মুইঠাটা বানানোর জন্য এখানটায় সয়াবিন বেটে আর আলু দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবারে আমি সয়াবিনের পেস্টটাকে ভালো করে সবার সাথে মেখে নেব হাতের সাহায্যে। আর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি আবারও ভালো করে মেখে নেব। তো এবার আমি হাতের সাহায্যে শেপগুলো মুইঠা আকারে করে নেব। তো দেখো হাতের সাহায্যে আমি সব একটা একটা করে মুইঠাগুলো বানিয়ে নেব। তো টাইটের জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম বেসন। তো এই মুইঠা অনেকে নিরামিষ বানায়, তো আজকে আমি তোমাদের সাথে নিরামিষ বানাবো না, এটা আমি আমিষভাবেই বানিয়ে তোমাদের দেখাবো। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো আমি সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা একটা করে দিয়ে দেব। প্রথমে আমি দু তিনটে দিয়ে দেখব। তো মুইঠা ভাজার আগে আগে দু তিনটে আগে দিয়ে দেবে বন্ধুরা, না হলে ভেঙে যাওয়ার ভয় থাকে। তো দেখো মুইঠাগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আবারও আমি কিছু মুইঠা ছিল সেগুলো দিয়ে দিলাম।
তো এইভাবে আমি সব মুইঠাগুলো ভেজে তুলে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে, আমি সব মুইঠাগুলো তুলে নিয়েছি। তো আর এদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন দুটো, আর দিয়ে দেবো ছোটো এলাচ, আর দিয়ে দিলাম দারচিনি, আর দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা হালকা একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। তো রসুন বাটাটা ভালো করে আমি ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটার পর আমি আমি দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি ভালো সমস্ত মশলাটা ভালো করে ভেজে নেব। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। ঝালটা স্বাদ অনুযায়ী তোমরা দেবে বন্ধুরা, যে যতটা ঝাল খাও সেই অনুযায়ী। তো আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। তো তার আগে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে আর ধনের গুঁড়ো পেস্ট করা ছিল একসঙ্গে, তো দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে আবারও ভালো করে ভেজে নেব। এবারে আমি ওই বাটিতে বেটে রেখেছিলাম চার মগজ আর কাজু বাদাম আর সামান্য পোস্ত, তো দিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভেজে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে গেলে তেতো হয়ে যায়, তার জন্য আমি জলটা অ্যাড করলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। তো সম্পূর্ণ মুইঠাটা আমি অন্যরকম স্বাদে বানালাম। তোমরা এইভাবে একবার বানাবে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মুইঠা তো অনেকেই অনেক রকম করে বানিয়েছো, তো এইভাবে একবার বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম ঝাল লবণ ব্যালেন্স করার জন্য।
তো এবারে আমি যে ভেজে রাখা মুইঠাগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো বাড়িতে লোকজন আসলে এইভাবে একবার সয়াবিনের মুইঠা বানিয়ে দেবে বন্ধুরা, তারা বুঝতেই পারবে না তুমি কি দিয়ে ভাত দিয়েছো। তো দেখো আমি প্রায় হয়ে এসে আমি নামানোর আগে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। তো দেখো কালারটা কত সুন্দর এসছে, আর দেখতেও খুব ভালো হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছিল। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এবারে হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকে এই সয়াবিনের মুইঠা রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আজকের মতো টাটা।